দেখি। পরে এদের গতিবিধি জানলা দেওয়া উকি ঝুঁকি দিচ্ছিল বেশি, যার কারণে তাদের উদ্দেশ্য করে আমরা ডাকি এবং তাদের দেহ তল্লাশি করি। পরবর্তীতে তাদের সঙ্গেও যে ব্যাগগুলো, ব্যাগে থেকে আমরা ইন্ডিয়ান যে মদ, এটা উদ্ধার করি, 46 বোতল। এটাই এখন থানার পুলিশরা আমরা ডাকছি, থানার পুলিশ আসলে তাদের গ্রেপ্তার করবো, নিয়ে যাবো আমাদের সংশ্লিষ্ট থানায় সবাইকে।
ও ভাই থাকা কত বক্তব্য ওকে বক্তব্য দেন, বক্তব্য দেন। এই মাঝে ভাই বক্তব্য নেন।
এইগুলো কই যাব? কারণে যাব,
হ্যাঁ আমরা একটু ওইটা কত দেন বড় ভাই, আমি ভিডিওটা নিতেছি, কত দেন ওদিক চাই মাঝে ভাই দিক তাকায় এখন প্রচার করুন তো।
এটা ঢাকা যাবো।
প্রথম থেকে নাকি
প্রথম থাক কোন ওদিক চাই।
প্রতিদিনই আমরা এখানে গাড়ি কাগজপত্র যাচাই বাছাই করি। আজকেও প্রতিদিনের মতো আমরা আজকেও কাজ শুরু করি সকাল 8:30টার দিকে। পরবর্তীতে আমরা একটা বাসকে সিঙ্গেল দিই, যে বাসের কাগজপত্র যাচাই বাছাই করি এবং গাড়ির কাগজপত্র যাচাই বাছাই শেষে ড্রাইভিং লাইসেন্স সহ তারে আমরা পুঙ্খানুপুঙ্খানু সঠিক পাই, যার কারণে বাসটা আমরা ছেড়ে দিই। কিন্তু এই দুজন যাত্রী জানালা দিয়ে বেশি উঁকি দেওয়ার কারণেই তাদেরকে আমরা সন্দেহজনকভাবে চেক করি এবং তাদের দেহ তল্লাশি করি। কিন্তু দেহ তল্লাশির ফলে তারা মোটামুটি এক পর্যায়ে দৌড় ঝাঁপ দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে তাদের সঙ্গীয় যে ব্যাগ দুইটা থেকে আমরা বিদেশি মদ উদ্ধার করি।
ধন্যবাদ।
এই তোমাদের বাড়ি কই? আর ধামা কামালপুর। যাবো কই? ইন্ডিয়া ইয়েতে যাবো। হ্যাঁ, চান্দোরা।
চান্দোরা।
থানার ফোর্সায়।
মদ তাহলে খাওয়া দরকার আছিল।
হ্যাঁ।
অনেক টাকার মদ।
এ বড় ভাই আয় না আয় না আয় না।
এই যে একজন স্যার, এই যে একজন, আপনি এই দুইজন ব্যক্তি, তারা
নাম নাও। কেন বলে লেখছি আমার সব লেখা হয়েছে। নাম ঠিকানা লেখছো? আর সব নাম ঠিকানা সব।
কি কি পাওয়া গেছিল? এই হ্যাঁ,
বিদেশি ইন্ডিয়ান যে মদ স্যার,
এইটা কয় বোতল? এটা
দুইটা ব্যাগে 46 বোতল আছে,
তুমি একটু ওপেন করেন।
দুইটা ব্যাগেই 46 বোতল, দুই কালারে।
বাস কি বাস ভাই নিয়ে
আমিন বাস আমিন।
আমি কিন্তু তাদের গাড়ি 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 কাগজপত্র সব
क्या हो কোম্পানি আমরা লিখে দেওয়া আমি
এরা দুইজন আর কি বেশি বোঝার কারণে।
হ্যাঁ, দুজনের নাম ঠিকানা
এই ব্যাগটা নিয়ে আসছেন, ব্যাগটা নিয়ে আসেন। এইটা একজন একটু বের করেন তো।
সব ঢালেন, সব ঢালেন।
কি বাবা বাড়িতে গুদাম টোদাম আছে নালে?
এই দুইজন আগে নিয়ে নিন, ঠিক আছে? দেখা গেল দৌড় চাপ দিল, ঝামেলায় পড়ে যাবেন আপনারা।
স্যার হ্যান্ডকাপটা দেন স্যার, লাগাই।
আপনি খালি হ্যান্ডকাপ দেন, এটা থাকুক সারাদিন।
ঠিক আছে, সমস্যা নেই।
আপনারা একটু হেল্প করুন। গাড়ি, এই গাড়িটা টান দিয়ে আগে নিয়ে আসতে বলেন তো, গাড়িতে উঠাই দেন ভাই, একটু আপনারা একটু গাড়িতে উঠাই দেন, পরে দেখতেছেন। একটু আপনারা হেল্প করেন, গাড়িতে
হ্যান্ডকাপ আছে না বাবুল ভাই? হ্যান্ডকাপ আছে? আর তাহলে জিম্মায় জানে এই যে একজন, আরেকজন কই?
শালা বিশি কে না। এ রাশেদ ভাই, বোতল গুনছিলে? 46 বোতল
সবাই এইভাবে এইভাবে আপনাদের সামনে।
দুই চারটে কম গুনবেন না?
আমি ওখানে গেলাম, কেউ নাই।
হ্যাঁ, কে বলেছিলাম আমি এখানে?
এটা লোক ড্রাইভার ও আমি নিজে গেছি মরে মোটরসাইকেল টানতে, প্রতিদিন দেখি সবাই, আজকে কেউ নাই।
এই আমি ওই যে সুজন ভাই রেখে নুরে রেখে
অতএব যাক, আমার খারাপ হয়েছে আমরা।
ইন্ডিয়ান 46 বোতল মদ সহ দুইজন আটক। জামালপুর শেরপুর ব্রহ্মপুত্র ব্রিজের জামালপুর অংশে গাড়ির কাগজপত্র তল্লাশি করতে গিয়ে।
এবং
এই বাইস্তা, তোর বাপের নাম কি? সুজন না? তোর বাপের নাম কি? তোমার বাপের নাম? এ সুজনের পোলা কোথালে?
বাড়ি কই তোমাদের?
তোমার বলা কই গেল? মাঝের বলা কই গেল তাহলে?
হ্যাঁ,
বাড়ি কই আপনাদের?
ধানা কামালপুর,
জানো কামালপুর। আপনার বাসা জানো কামালপুর?
চিনেন আগে থেকে?
না না।
লাখপতি এলাকার ইউনিয়নের লোক মনে হয় না? লাখপতি চেয়ারম্যানের
লাখপতি, লাখপতি ইউনিয়নের, লাখপতি ইউনিয়নের।
কোন জায়গায় গেলে না করলে বড় হোক আপনি কোটি কোটি টাকার মালিক কেমন হবো?
ইসমাইল হলো তোমার নাম না? আর ওর নাম হলো আজিজল ই জয় ইসলাম না?
হুম হুম।
ভালো করে একটা সুন্দর করে অনেকটা ভালো করে ভালো কিছু না করে
এই সুজন ভাই, এই মেয়ে, এক বোতল মদ খাওয়া দরকার তো। কিনে লাগছে যে।
ভালো ভালো হয় না।
না, সাংবাদিকের ভাই সাক্ষী হয় না, সাংবাদিকের ভাই তো সাক্ষী হয় না ভাই।
আমরা সাংবাদিক ভাই, আর দূরে আছি আমরা।
এই যে সাক্ষী হয়। চলো চলো, নাম নাকি হলো? চলো, নাম কাম নাই, চলো সাংবাদিকের কাম নাই, চল।
নেন।
সাংবাদিকের সাক্ষী হবো নাকি?
আর কইলে ও বুঝেন না।
চলো।
রাশেদ ভাই একটা সফল অভিযান। হ্যাঁ
বলো না ভাই, রিভার্স
না, পয়সা তো পুরো পয়সা তো এটা
আমরা পাবো আজকে লাগে লিখছি, আজকে লিখবো রাসেল ভাইয়ের নেতৃত্বে, রাসেল ভাই হ্যাঁ অফিসার রাসেল ভাইয়ের নেতৃত্বে অভিযান পরিচালনা করে এত বোতল বিদেশি মদ উদ্ধার, ইন্ডিয়ান ইন্ডিয়ান মদ। আরে যে পাশে পাশে
ম্যাজিক মোমেন্টস।
লালাটা নেওয়া।
শ্যাম্পুর লোক দেখা গেছে। তেল দাও, তেল।
দারোগা বারো দেখবেন।
এই সবাই যান দি, যান যান যান।
হ্যাঁ, সবাই যান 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 যান, সবাই যান যান,
এই নর কাম নাই গে।
সব জায়গা সব জায়গা সব জায়গা,
সাক্ষী যারা যারা সাক্ষী হবে আর আর বাকি যাও পুলিশ আয় বসে, থানা আয় বসে।
হুজুর জানগা জানগা হুজুর শেষ। গাড়ি সামনে গেল গাড়ি।
চলো চলো।